SIR এর ফাইনাল ভোটার লিস্ট প্রকাশের তারিখ এবার পরিবর্তন করতে পারে নির্বাচন কমিশন। অর্থাৎ 2026 সালে যে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করার কথা ছিল তার তারিখ কিন্তু পরিবর্তন করতে পারে নির্বাচন কমিশন, এমনই কিন্তু নতুন আপডেট উঠে আসছে। আপনারা প্রত্যেকেই জানেন বর্তমানে SIR এর হিয়ারিং পর্ব চলছে। আগামী 14ই ফেব্রুয়ারি ফাইনাল ভোটার লিস্ট প্রকাশের কথা ছিল নির্বাচন কমিশনের, তবে এবার হয়তো সেই ডেটটা পরিবর্তন করতে পারে নির্বাচন কমিশন। তো কি রয়েছে নতুন আপডেট, কবে নাগাদ প্রকাশ হবে ফাইনাল ভোটার লিস্ট, বিস্তারিত আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকেরই কাজে আসবে। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে একটি রিসেন্ট আপডেট আপনারা দেখতে পাচ্ছেন, বর্তমান পত্রিকায় প্রকাশ করা হয়েছে, যেখানে বলা হয়েছে পিছোচ্ছে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের দিন, শুনানির বোঝায় নাকাল কমিশন। তো কি বলা হয়েছে, নির্ধারিত সময়ে কি আদৌ প্রকাশিত হবে চূড়ান্ত ভোটার তালিকা? বিষয়টি নিয়ে এখন তৈরি হয়েছে ঘোর অনিশ্চয়তা। আগামী 14ই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা যাবে না বলে মনে করছে কমিশনের কর্তাদের একাংশ। কারণ যে সংখ্যক শুনানি বাকি রয়েছে তাতে সময় মতো কাজ শেষ হওয়া কার্যত অসম্ভব। অর্থাৎ বর্তমানে যে হিয়ারিং পর্ব চলছে সেখানে কিন্তু প্রচুর পরিমাণে মানুষকে হিয়ারিং এ ডাকা হয়েছে, অর্থাৎ শুনানিতে ডাকা হয়েছে। সেক্ষেত্রে নির্বাচন কমিশনের কয়েকজন কর্তা মনে করছে যে সময় মতো হয়তো হিয়ারিংটা শেষ নাও হতে পারে এবং এর জন্য হয়তো যে ফাইনাল ভোটার তালিকা সেই তারিখ পরিবর্তন করা যেতে পারে। বলা হয়েছে 2002 সালের তালিকায় নিজের বা কোনো আত্মীয়ের নাম না থাকায়, অর্থাৎ নো ম্যাপ ভোটারের সংখ্যা 31,68,426 জন। প্রত্যেককেই শুনানির সম্মুখীন হতে হবে। নির্দেশ অনুযায়ী আগামী 7 ফেব্রুয়ারির মধ্যেই এই কাজ সম্পন্ন করতে হবে। কমিশন সূত্রে খবর, নো ম্যাপ ভোটারদের শুনানির নোটিশ দেওয়ার কাজই এখনো শেষ হয়নি। শুক্রবার পর্যন্ত প্রায় 26 লক্ষ ব্যক্তির কাছে নোটিশ পৌঁছেছে, অর্থাৎ Hearing notice এসছে। শুনানি হয়েছে 8 লক্ষর কিছু বেশি। দৈনিক গড়ে 70,000 মানুষের শুনানি হচ্ছে রাজ্যে। শুধু নো ম্যাপ ভোটারই নয়, প্রায় 94 লক্ষ সন্দেহজনক ভোটারের শুনানি হওয়ার কথা। গোটা প্রক্রিয়া যে গতিতে চলছে তাতে স্বাভাবিকভাবেই নির্ধারিত দিনে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা যাবে না বলেই মনে করছে কমিশন কর্তাদের একাংশ। বিশেষ রোল অবজারভারদের নির্দেশ অনুযায়ী শুনানিতে আপাতত নথি সংগ্রহ করা হচ্ছে। এই বিপুল সংখ্যক নথি যাচাই করবে জেলাশাসক তথা ডিওরা। সেক্ষেত্রে বিস্তর সময়ের প্রয়োজন রয়েছে। জানা যাচ্ছে বিএলওদের পর কাজের চাপে বিরক্ত এইআরওরাও। ইতিমধ্যে বিষয়টি নিয়ে কিন্তু নির্বাচন কমিশনে চিঠিও পাঠানো হয়েছে। নো ম্যাপ ভোটারদের পাশাপাশি এক একজন ইআরওকে 3-4 হাজার শুনানি করার নির্দেশ দিয়েছে কমিশন। তা করতে প্রচুর সময় প্রয়োজন বলেই তাদের একাংশের দাবি।
ইতিমধ্যেই SIR এর দায়িত্ব থেকে অব্যাহতি চেয়ে চিঠি দিয়েছেন বাগনান বিধানসভা কেন্দ্রের মৌসুম সরকার। প্রশাসন সূত্রে খবর, চিঠি এখনো গৃহীত হয়নি। মৌসুম বাগনান 2 নম্বর ব্লকের ব্লক ডিজাস্টার ম্যানেজমেন্টের বিভাগের অফিসার। আগামী 14ই জানুয়ারি বাগনান 2 নম্বর ব্লকে শুরু হয়েছে সন্দেহজনক ভোটারের শুনানি। এই ব্লকে প্রায় 24,000 সন্দেহজনক ভোটার রয়েছেন। শুধু তাই নয়, এই পর্বে ডায়মন্ড হারবার, ফলতা সহ কয়েকটি বিধানসভা ভোটার তালিকার স্পেশাল অডিটের দাবি জানিয়েছে সিপিএম। দলের তরফে শমীক লাহিড়ী শুক্রবার আরও বেশ কিছু দাবি নিয়ে চিঠি দিয়েছে রাজ্যের সিইওকে। কমিশনের এক কর্তা জানিয়েছে, শুনানি প্রক্রিয়া সময় মতো শেষ না করা গেলে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের সময় বাড়ানোর জন্য আবেদন জানানো হবে। পশ্চিমবঙ্গে দ্রুততার সঙ্গে ইনুমারেশন পর্বের কাজ শেষ হলেও বাকি রাজ্যগুলির আবেদনের প্রেক্ষিতে ইতিমধ্যেই খসড়া তালিকা প্রকাশের সময়সীমা বৃদ্ধি করেছিল কমিশন। এক্ষেত্রে তেমনটা হতে পারে, যদিও চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের দিন পিছিয়ে গেলে ভোটের দিনক্ষণ স্থির করার উপর সরাসরি প্রভাব পড়বে। আশা করি বুঝতে পারলেন, যে পরিমাণ হিয়ারিং এর চিঠি মানুষের কাছে গেছে সেই পরিমাণ হিয়ারিং হতে কিন্তু অনেকটা সময় লাগবে বা ভেরিফাই করতে সময় লাগবে। সেক্ষেত্রে নির্বাচন কমিশনের যে প্রতিনিধিরা রয়েছেন, যারা এই সমস্ত কাজ করছেন, তারা মনে করছেন যে সময় মতো কিন্তু হিয়ারিংটা শেষ নাও হতে পারে, কারণ প্রত্যেকদিন প্রায় 70,000-এর ওপরে মানুষের শুনানি হচ্ছে। সেক্ষেত্রে হয়তো পরবর্তী সময় যে ফাইনাল ভোটার তালিকা প্রকাশ করার কথা ছিল 14ই ফেব্রুয়ারি, সে ডেটটা পরিবর্তন হলেও হতে পারে। যদিও এখনো পর্যন্ত নির্বাচন কমিশনের পক্ষ থেকে অফিসিয়ালি কোনো কিছু বলা হয়নি। এটা বর্তমান পত্রিকায় প্রকাশ করা হয়েছে এবং সেখানে নির্বাচন কমিশনের একাধিক প্রতিনিধিরা জানিয়েছেন যে সময় মতো শেষ না হলে, অর্থাৎ সময় মতো শুনানি কাজ শেষ না হলেও কিন্তু 14ই ফেব্রুয়ারি যে সময় সেটা পরিবর্তন করা হলেও হতে পারে। তো এবার জানিয়ে রাখি, যেহেতু এখন SIR এর শুনানি পর্ব চলছে, আপাতত যে আপডেট 14ই ফেব্রুয়ারি ফাইনাল ভোটার তালিকা প্রকাশ হওয়ার কথা, যদি পরবর্তী সময় পরিবর্তন হয় সে নিয়ে আমি ভিডিও করব। যেহেতু আপাতত নির্বাচন কমিশনের পক্ষ থেকে কোনো রকম আপডেট নেই, সেক্ষেত্রে যদি আপনার নতুন ভোটার কার্ড তৈরির প্রয়োজন হয়, অর্থাৎ যদি আপনার বয়স 18+ হয়ে থাকে বা 17+ হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি ফাইনাল তালিকা প্রকাশের আগেই নতুন ভোটার কার্ডের জন্য আবেদন করে দেবেন। কারণ এই যে 2026 সালের ফাইনাল ভোটার লিস্ট প্রকাশ করা হবে, পরবর্তী যদি কখনো SIR হয় সেক্ষেত্রে কিন্তু এই যে 2026 সালের ফাইনাল ভোটার লিস্ট, এটাই কিন্তু মূল ডকুমেন্ট হিসাবে গ্রহণ হবে। যেহেতু পশ্চিমবঙ্গে 2002 সালে শেষ SIR হয়েছিল এবং 2026-এ আবার SIR হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু বর্তমানে 2002 সালের ভোটার লিস্টটা গুরুত্বপূর্ণ ডকুমেন্ট। তাই যদি আপনি নতুন ভোটার কার্ডের জন্য আবেদন করতে চান অথবা ভোটার কার্ডে কোনো রকম ভুল রয়েছে, ঠিকানা ভুল রয়েছে, বাবার নামে কোনো রকম ভুল রয়েছে, এইরকম ভুল যদি থাকে সেক্ষেত্রে ফাইনাল ভোটার তালিকা প্রকাশের আগেই ভোটার কার্ডের যাবতীয় কাজ করে রাখবেন, তাহলে ফাইনাল ভোটার লিস্ট কিন্তু সংশোধন হয়ে আসবে এবং পরবর্তী SIR এ কিন্তু এই 2026-এর ফাইনাল যে ভোটার তালিকা, এটা কিন্তু আপনি ডকুমেন্ট হিসাবে প্রুভ করতে পারবেন। আর এখানে আপনাদের আবারও জানিয়ে রাখি, ইতিমধ্যে কিন্তু SIR এর হিয়ারিং নিয়ে নির্বাচন কমিশনের পক্ষ থেকে তিনটি নতুন গাইডলাইন প্রকাশ করা হয়েছে, যা নিয়ে আমি আগে ভিডিও করেছি, আপনারা নোটিশ দেখতে পাচ্ছেন। যদি আপনি কোনো কারণে দেশের বাইরে থাকেন বা রাজ্যের বাইরে থাকেন, যদি আপনি স্কুল পড়ুয়া হয়ে থাকেন বা ছাত্রছাত্রী হয়ে থাকেন, যদি আপনি সামরিক বাহিনী বা আধা সামরিক বাহিনীতে যুক্ত থাকেন বা কোনো কর্মসূত্রে রাজ্যের বাইরে দেশের বাইরে থাকেন বা যদি কোনো কারণে হসপিটালে ভর্তি থাকেন, সেক্ষেত্রে কিন্তু তাকে, যিনি বাইরে আছেন বর্তমানে, তাকে SIR এর হিয়ারিং এ সশরীরে না গেলেও চলবে। তিনি কিন্তু পরিবারের যে কোনো একজন সদস্যকে SIR এর হিয়ারিং এ যদি চিঠি আসে, সেক্ষেত্রে পরিবারের যে কোনো একজন সদস্যকে তার হয়ে হিয়ারিং এ পাঠাতে পারেন। তবে যাকে আপনি পাঠাবেন তার সঙ্গে আপনার কি সম্পর্ক, এই নিয়ে কিন্তু একটা ডকুমেন্ট লাগবে, ঠিক আছে? অর্থাৎ যদি আপনি বাড়ি না থাকেন, যদি আপনার বাবাকে পাঠান, সেক্ষেত্রে বাবার সঙ্গে আপনার কি সম্পর্ক, এরকম কোনো ডকুমেন্ট থাকলে কিন্তু সেই ডকুমেন্ট দিয়ে পাঠাতে হবে। পাশাপাশি যদি আপনার নামে শুনানির চিঠি আসে, সেক্ষেত্রে কিন্তু নির্বাচন কমিশনের দেওয়া যে ডকুমেন্টের লিস্ট রয়েছে তার মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট কিন্তু আপনাকে নিয়ে যেতে হবে। পাশে আপনারা সবগুলি যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সম্পূর্ণ ডিটেলসে বলা হয়েছে। আমি এর আগের ভিডিওতে ডিটেলসে ভিডিও করেছি যে কোন কোন নিয়ম বলা হয়েছে, পারলে আপনারা সেই ভিডিওটা দেখে নেবেন, তাহলে কিন্তু আরো অনেকটা ভালো বুঝতে পারবেন। তো এই ছিল SIR নিয়ে একটি ছোট্ট গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি এর মধ্যে নির্বাচন কমিশনের পক্ষ থেকে নতুন কোনো আপডেট দেওয়া হয়, অর্থাৎ আদৌ ডেট পরিবর্তন করা হবে কিনা ফাইনাল ভোটার লিস্ট প্রকাশের, তাহলে কিন্তু আপনারা চ্যানেলের মাধ্যমে ভিডিও পাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।